দাদার পরিবারের সাথে আমাদের খুব নিবিড় সম্পর্ক। আমরা আমার বাবার সাথে উনি চলছেন, আমার বাবা এখানে রাজনীতি করতেন, বাবা বহুদিন যাবৎ কেরানীগঞ্জে রাজনীতি করছেন, ওনার সাথে উনি চলছেন। এবং একসময় আমার বাবা ওনার শিক্ষকও ছিলেন। সুতরাং আমাদের সাথে ওনাদের সম্পর্ক অনেক দীর্ঘদিনের। রাজনীতির বাইরেও আমাদের পারিবারিক সম্পর্ক। আমরা চাইছি গত 10টা বছর, বিগত 10 বছর আগে যা হয়েছে সেখান থেকে ভুলে গিয়ে সন্ত্রাসের রাজনীতি থেকে আমরা 10 বছর শান্তিপূর্ণভাবে আমরা পারস্পরিকভাবে আমরা রাজনীতি করেছি। আপনারা যদি দেখে থাকবেন গণমাধ্যমে, 10 বছরের কেরানীগঞ্জ ছিল অন্যরকম কেরানীগঞ্জ, এবং সেই কালচারটাই আমরা বজায় রাখতে চেয়েছি। নির্বাচন করেছি দাদার সাথে আমি 2008-এ, তখনও আমরা দুজন একসাথে আমরা একই পথে হেঁটে আমরা ভোট চেয়েছি, এবং এটাই তো আমাদের বঙ্গবন্ধুর আদর্শ, শেখ হাসিনার আদর্শ। আমরা এটাই বজায় রাখতে চাই। গতকালকে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে গেছে, আমরা সকলে লজ্জিত এই বিষয়টা নিয়ে। আমরা চাই না এরকম হানাহানি করে কোনো নির্বাচন হোক, আমরা চাই একটা সুস্থ পরিবেশে নির্বাচন হবে। এটা এখনও সুস্থ পরিবেশ আছে। দাদাকে আমি নিমন্ত্রণ করেছি আবার আমার বাসায় আগামীকালকে, এবং উনি যাবেন। উনি দীর্ঘদিনের যাবৎ এখানে রাজনীতি করছেন, আমাদের থেকে অনেক সিনিয়র উনি, এবং উনি আমাদের গুরুজন। এবং আমি মনে করি যে আমরা এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য যারা দায়ী তারা অবশ্যই শাস্তি পাওয়া উচিত। এবং আইন প্রয়োগকারী সংস্থা ইতিমধ্যে গতকালকে রাতেই তিনজনকে ধরেছে। এইসব ছেলে কোত্থেকে আসলো, কারা আসলো, অনেক সময় অতি উৎসাহী, যেটা দাদা বললেন যে অতি উৎসাহী কিছু লোকজন আছে, অথবা এই কনস্পিরেসি মধ্যে যারা জড়িত হয়ে অনেকে আছে যে তারা এগুলিকে অঘটন ঘটাতে চায়, রাজনৈতিক পরিস্থিতিটা আরও নষ্ট করার জন্য তারা চাচ্ছে। আমরা দুজন আমরা রাজনীতি করব, আমরা নির্বাচন করব। এখন পর্যন্ত আমরা ভালো আছি, আমাদের পরিস্থিতি ভালো, কেরানীগঞ্জের এখনও শান্ত। আমরা মনে করি যে আমরা যে কোনো এই ধরনের খারাপ পরিস্থিতি মোটেও আমরা প্রশ্রয় দিব না। কোনোদিন আগেও দেই নেই, এখনও আমাদের হাত থেকে হবে না। সে যে দলেরই হোক না কেন, আমার দলের হোক, যে দলের হোক, আইন প্রয়োগকারী সংস্থাকে বলবো তারা যেন সেভাবে ব্যবস্থা নেয়। আপনার ডায়াবেটিস নেই? এবার আপনি ইনফেকশন হতে পারে, এটা কি শরীর কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
তোমার শরীর গরম মনে হয়।
আমার শরীর গরম, আমি তো কদিন ধরে জ্বর চলতেছে, জ্বরের মধ্যে আমি রয়ে গেছি।